তোমার নাম কি?
তামবি বাইজি
তানবীর। তোমার নাম?
আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো কাছে ভিক্ষা করো না, নিজে কাজ করে। এরকম একটা গাড়ির মধ্যে উঠলাম,
বাংলাদেশের ডাব।
এটা মজা। একজন বয়স্ক মুরব্বী বাসা থেকে কিছু মরিচ নিয়ে আস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এবার বাংলাদেশে গিয়ে একদিন আমরা জুরানপুর কলেজে গেছিলাম আমার ভাইগনার ফর্ম ফিল আপ করার জন্য। তো আমরা কাজ শেষ করে শহীদনগর চলে আসলাম। তো শহীদনগরের ওভার ব্রিজটা পার হয়ে রাস্তার ওই পারে যাচ্ছি, কারণ আমাদের দুপুরবেলা সবারই খিদে লাগছে। আমি, আমার হাজব্যান্ড, আমার বোন, বোনের হাজব্যান্ড, আমরা চারজনই গেছিলাম। পরে নেমে এদিকে দেখলাম এরকম একটা হোটেল আছে, মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হলো রাস্তার বাম পাশে ওভারব্রিজ পার হওয়ার পরে। হুমায়ুন ভাই বললো যে এখানে আমরা আজকে খাওয়া দাওয়া করি, হোটেলের ভিতরে তো অনেক খাইলাম। ওনার এখানে অনেক রকমের খাবার ছিল, মানে সবগুলা কিন্তু ঘরোয়া রান্না, উনি ঘর থেকে রান্না করে এনে তারপরে হোটেলে বিক্রি করে। আমরা গিয়ে ওই যে মুরব্বির কাছে খাবারের অর্ডার দিলাম। তো পরে দেখলাম দুইটা বাচ্চা আমাদেরকে খাবারগুলো এনে টেবিলে দিতেছে। এই হোটেলের খাবার দাবারগুলো কিন্তু অনেক মজা ছিল। আবার দেখতেছিলাম ওই যে বাচ্চারা ওইখানে থালা বাড়িয়ে দিতেছে। তো আমার কি মনে হলো জানেন, বাংলাদেশের বড় বড় চোররা জনগণের টাকা লুট করে বিদেশের মধ্যে পাচার করে, আর চারটা ভাতের জন্য এই ছোট ছোট বাচ্চারা স্কুলে না গিয়ে এখন এখানে কাজ করে। আমি আবার হোটেলের মালিক মুরব্বী আঙ্কেলটাকে বলছিলাম যে এত ছোট ছোট বাচ্চাদেরকে কেন কাজে নিলেন? উনি বলতেছে যে বাচ্চার বাপ মা এসে রিকোয়েস্ট করে একটু কাজে রাখার জন্য, এখান থেকে যদি দুই একটা টাকা বেতন পায় সেটা দিয়েও ওনাদের সংসারে কিছুটা খরচ মেটাতে পারে। মূলত ওদের ফ্যামিলিকে সাহায্য করার জন্যই আমি ওদেরকে কাজে নিছি।
তোমার নাম কি?
তামবি বাইজি।
তানবীর। তোমার নাম? আর এখানে কাজ করো কতদিন?
আজকে পাঁচ
পাঁচ ছ মাস। স্কুলে যাও না তোমরা?
স্কুলে যাই, আয় বসে দুষ্টামি করি।
আর তোমাদের বাসা কে আছে?
আব্বা আম্মু আছে।
আর আর বড় ভাই বোন নেই? তো তোমরা যে এখানে কাজ করো কয় টাকা বেতন পাও?
মাস ছয় হাজার।
মাসে ছয় হাজার। তুমি
এই দেড়শো দিন।
দিনে দেড়শো? তুমি দিনে দেড়শো করে পাও। তো এই টাকা নিয়ে তোমার আব্বু আম্মুকে দিয়ে দাও।
ওদের সাথে আমি এবার কথা বললাম, যদিও ওরা আমাকে সত্যিটা বলে না, হয়তো শরমে বা লজ্জায়। বাট এই হোটেলের যে মালিক আছে ওনার একজন ভাগ্নে আছে, যার দোকানটা এই দোকানের পাশেই। সে হলো যে মোবাইলে টাকা, ফ্লেক্সিলুট, বিকাশ, এইগুলার দোকান আর কি। তো উনি আবার আমাকে পরে বললো ওরা আসলে লজ্জা পাইতেছে, এজন্য সত্যি কথা বলতেছে না, তো আমার কাছ থেকে শুনেন। পরে আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে ওদের, ওরা কেন কাজ করে এত ছোট ছোট বাচ্চা? পরে বললো তানবীর যে ছেলেটা, ওর বাবা নাকি অনেক ছোটবেলায় ওকে রেখে চলে গেছে। পরে ওর মার অন্যত্র বিয়ে হয়েছে। তো ওর যে বাবা, সে হয়তো, সবাই তো জানেন যে সৎ বাবারা হয়তো ভালো হয় হয় না, ওইভাবে ভালো একটা ওকে টেক কেয়ার করে না, ওর নাকি স্কুলে ভর্তি করেছে, পড়াশোনা করে না, পড়াই না, এখানে কাজের মধ্যে দিয়ে দিয়েছে। আর ছোট যে ছেলেটা, ও হলো বায়োজিৎ, ওর বাবা অসুস্থ, ওর বাবা হলো নাকি ভিক্ষা করে রাস্তার পাশে, ওর মা হলো মানুষের বাসায় কাজ করে। তো ওদের আরো মনে হয় দুই তিনটা ভাই বোন আছে। তো ওদের যেই টাকা হয়, ওর বাবা সারাদিন ভিক্ষা করে যেই কয় টাকা পায়, অথবা ওর মা বাসায় কাজ করে যে কয় টাকা পায়, এগুলা দিয়ে কি আসলে পাঁচ ছয় জনের সংসার তো চালানো সম্ভব না।
এই জন্যই মূলত ওকে এখানে দিয়ে দিছে। তো এই হোটেলে ও কাজ করে, প্রতিদিন ওর হাজিরা হলো দেড়শো টাকা করে। যেদিন আসবে সেদিন টাকা পায়, যেদিন আসে না সেদিন টাকা পায় না। তো ওই মুরব্বী আঙ্কেলটা বললো যে ওর মা প্রতিদিন সকালে ওকে দিয়ে যায় আর দেড়শো টাকা যে হাজিরাটা সেটা সাথে করে নিয়ে যায়, নিয়ে ওরা হয়তো বাজারঘাট করে আর কি। আসলে আমাদের দেশটার পরিবেশ এরকম, কেউ হলো কোটি কোটি টাকা দিয়ে বিলাসিতা করে, আর কেউ দুইটা ভাতের জন্য এই ছোট ছোট বাচ্চাদেরকে কাজের মধ্যে দিয়ে যায় অথবা রাস্তাঘাটে ভিক্ষা করে খায়। কবে যে আমাদের দেশটা পরিবর্তন হবে বা আমাদের দেশের মানুষগুলো পরিবর্তন হবে বা একে অপরের জন্য মায়া কাজ করবে, ভ্রাতৃত্ববোধ কাজ করবে, এই জিনিসটা আসলে আমি জানি না। ওদের দেখে আমার এত মায়া লাগছিল, মন চাইছিল যে ওদেরকে আমি সাথে করে নিয়ে আসি। আমি কিন্তু ওদেরকে বইলাই ভিডিওটা করছি, আমি বলছি আমি তোমাদের ভিডিও করতেছি যাতে তোমাদের দেখে অন্য বাচ্চারা শিখতে পারে যে কাজ করার থেকে পড়াশোনার মূল্যটা অনেক বেশি। এরকম হাজারো লোক আছে যে তার পাশের রুমের মানুষটা বা পাশের ফ্ল্যাটের মানুষটা বা পাশের বাড়ির মানুষটা কি করে বা কিভাবে দিনকাল কাটাচ্ছে কখনো খোঁজ নিয়ে দেখে না। আসলে প্রতিবেশীদের জন্য আল্লাহ কিন্তু বিশাল বড় একটা হক রাখছেন, যেই হকটা পালন করা সবারই উচিত। আমরা যদি আমাদের আশেপাশের মানুষগুলোর দিকে একটু নজর দেই তাহলে এত ছোট ছোট বাচ্চারা এই বয়সে হাতে বই খাতা নিয়ে স্কুলে যেতে পারে, এভাবে শিশু শ্রম করে কাজ করে পরিবারকে সাহায্য করতে হয় না।
তুমি কি এইখানে তোমরা খাওয়া দাওয়া করো? খাওয়া দাওয়া ওনারা দেয় না?
হ্যাঁ, আমি যাচ্ছি ওর মাসে ভর্তি হতাম।
তোমাদের দেখে আমার অনেক বেশি খারাপ লাগতেছে, এত ছোট মানুষ কাজ করো, এটা কিন্তু শিশু শ্রম। তা আমরা চলে যাচ্ছি, তোমরা ভালো থাকো। হ্যাঁ, আর তোমরা কিছু কিনবা, তোমাদের একটা ড্রেস কিনবা, আমি তোমাকে কিছু মুট করে নিয়ে নাও। তুমি একটা ড্রেস কিনবা, তুমি কিছু কিনবা। হ্যাঁ, ভালো থেকো। আল্লাহ।
আমরা অনেকক্ষণ রাস্তায় দাঁড়া থাকার পরে কোনো গাড়ি পাইতেছি না। শহীদনগর থেকে গৌরীপুর যাইতে পরে এরকম একটা গাড়ির মধ্যে উঠলাম। গাড়িতে উঠে দেখি ওই যে দেখেন উপরে লাঠি দিয়ে রাখছে, ছাদের মধ্যে দরজা জানালা সবই ভাঙ্গায়। এই গাড়িগুলোর নাম নাকি ল্যান্ড ওভার। কিছু তো আর করার নাই, কি করা, যেতে তো হবে। তো কষ্ট করে পরে গৌরীপুর আসলাম। আর এই যে দেখেন গাড়ির অবস্থা, জীবনে প্রথমবার এমন একটা ঐতিহ্যবাহী গাড়ির মধ্যে উঠছে, আগে আর কখনো উঠি নাই। মানে যত ভাঙ্গাচুরা আনফিট গাড়িগুলো আছে এগুলো এরকম লোকাল রাস্তার মধ্যে চালায়, দশ টাকা পনেরো টাকা এরকম আর কি ভাড়া নেয়। সেখান থেকে নেমে পরে এই যে একটা বাড়ি দেখতে গেলাম, এই যে নয়তলা বাড়িটা দেখা যাচ্ছে, আমাদের মিয়াজি বাড়ির বেনজির ভাই, উনি হলো আমেরিকায় থাকে, এই বাড়িটা নাকি তৈরি করতেছে। আমরা আবার একটু দেখে আসলাম। পরে এখানে আবার আসলাম এখন ডাব খেতে।
বাংলাদেশের ডাব,
এটা মজা। ও এটা কটা লাগে, এটা বেশি করছি।
এটা মজা, এটা মজা।
এটা এটা পানি খান, আর পানি লইছে তোরে ভাই।
এটা হচ্ছে কটা কাটতে পারবো।
ওটা খাই না তুমি, এটা খাও। হয়েছে নি?
কি করে
এটা ধর ভাই পরিষ্কার।
ফাইন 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 ডান।
হাতে ভালো লাগে যায়।
আর দা বালি খাও, বাংলাদেশি বালি খাও।
এটা কাটতে পারবো।
সব থেকে আশ্চর্য হলাম এই ডাবের দোকানে উনি কিন্তু টিস্যুও রাখে।
ডাবের নারকেল,
ডাবের নারকেল এটা সুন্দর।
এটা শাড়িটা যেই মজা, নরম তুলতুলা। হুম,
এটা খুব মজা।
হুম, এই ডাবের ইয়াটা নারিকেলটা অনেক মজা, ফাটাফাটি।
অনেকে আবার এরকম বোতলে ভরে ডাবের পানি কিনে বাসায় নিয়ে যায়। তো গৌরীপুরে আমার কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। পরে এই যে গৌরীপুরের ওভারব্রিজে উঠলাম, ওভারব্রিজটা এখন পাড়ি দিচ্ছি। আমি কিন্তু এই প্রথমবারই এই ওভারব্রিজটার উপরে উঠলাম। উপর থেকে দেখা যাচ্ছিল রাস্তার দুই পাশের দোকানপাট আর ওইদিকে ভিতরের দিকে বাজার। তারপর দেখেন গাড়িও মোটামুটি ভালোই জ্যাম ছিল। এই গৌরীপুরে জায়গার দাম কিন্তু অনেক বেশি, এক কাঠা জায়গার দাম এক থেকে দুই কোটি টাকা পর্যন্ত হতে পারে। এই যে দুই দিকে দুইটা রাস্তা দেখা যাচ্ছে, এই দুইটা রাস্তা কিন্তু হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চার লেনের রাস্তা। এই পারে হলো দুই লেনের রাস্তা, ওই পারে দুই লেনের রাস্তা। আর ওই যে দেখা যাচ্ছে এটাই কিন্তু আমাদের রাস্তা, বাবুরহাট পেন্নাই মতলব সড়ক। এই রোড দিয়ে আমাদের বাসা যেতে হয়। ফ্লাইওভারে হাঁটার সময় আমার চোখ পড়লো নিচের দিকে, দেখলাম একজন বয়স্ক মুরব্বী বাসা থেকে কিছু মরিচ নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। তো আমার দেখে অনেক মায়া লাগলো। এই গরমে দিয়ে সে কাজ করে খেতে চায়, তাও কারো কাছে ভিক্ষা করে না অথবা চুরি করে না। তো আমার যদিও দরকার ছিল না, তারপর ওনার কাছ থেকে আমি কিছু মরিচ কিনে কিছু পরিমাণ টাকা ওনাকে দিয়ে আসছি, মানে যতটুকু আমার সাধ্যের মধ্যে কুলাইছে। তো এই ধরনের মানুষের থেকে আসলে প্রয়োজন না হলেও কিছু কিনবেন, কিনে তাদেরকে সাহায্য করবেন, কারণ তাদের কিন্তু আত্মসম্মানটা অনেক বড় জিনিস। কারো কাছে চাইবে না, কিন্তু চেষ্টা করবে নিজে কাজ করে খাইতে, যেটা আমাদের নবীজি প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কারো কাছে ভিক্ষা করো না, নিজে কাজ করে খাও। ফ্লাইওভার ক্রস করে রাস্তার এপারে আসলে এখানে কিন্তু বিশাল বড় ফলের মার্কেট। আমরা পরে এখান থেকে আবার একটা সিএনজি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটিও কিন্তু এখানে সমাপ্তি করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এটা কিন্তু ছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের বাংলাদেশের একটা মেমোরি। অবশেষে একটা কথা বলতে চাই, যাদের একটু সামর্থ্য আছে প্লিজ আপনার আশেপাশের প্রতিবেশীর দিকে একটু খেয়াল রাখবেন। প্রতিবেশীর হক কিন্তু অনেক বড় একটা দায়িত্ব, যদি সে সেটা পালন না করে তার জন্য গুনাহগার হতে হবে আল্লাহর কাছে।